হ্যালো এভরিওয়ান, আমি মুন, তোমাদের welcome জানাচ্ছি একটা নতুন মিনি ভ্লগে। বেশ কিছুদিন আগে চলে গেছিলাম Soulful and Beyond cafe তে, আর গিয়ে ট্রাই করেছিলাম ট্রিপল নাইনের ওদের the soulful fest থালি, যেটা ছিল দুজনের জন্য শেয়ারেবল, মানে মাত্র পার হেড পাঁচশো টাকা করে। আর সত্যি কথা বলতে এটা দুজনের জন্য একদমই পারফেক্ট, মানে কাপলদের জন্য একদম পারফেক্ট। আর যারা আমাদের মতো আছো, মানে খেতে ভালোবাসো কিন্তু খুব পরিমাণে খেতে পারো না, এটা তাদের জন্য। মানে লিটারেলি আমরা শেষ করতে পারছিলাম না, লাস্টে ভীষণই পেটটা ভরে গেছিলো। যাই হোক, ফার্স্টে যাওয়ার সাথে সাথেই ছিল এরকম একটা welcome drinks, আর তারপরে খাওয়া শুরু। বেভারেজে ছিল চারটে অপশান, যেখানে আমি চুজ করেছিলাম ক্যাপেচিনো একটা আর অরেঞ্জ মজিটো একটা। কফি তো নো ডাউট ভালো ছিল, তবে অরেঞ্জ মজিটোটা ভীষণই রিফ্রেশিং ছিল। আর আমার মতো কে কে আছো যারা দু প্যাকেট চিনি ছাড়া কফি খেতেই পারো না? আমি তো তাই করি। যাই হোক, আমরা এই দুটো চুজ করেছিলাম, বাট এছাড়াও তোমরা অপশান পেয়ে যাবে চারটে, যার মধ্যে থেকে দুটো তোমরা চুজ করতে পারো, মানে দুটো হট বা দুটো কোল্ড বেভারেজের মধ্যে তোমরা চুজ করে নিতে পারো। আর তারপরে ছিল অ্যাপিটাইজার প্লেটার, যেখানে ছিল দু পিস রেশমি মালাই কাবাব, দু পিস অরিগানো মুরগ টিক্কা, দু পিস ক্রাঞ্চি ফ্রাইড প্রন, আর ছিল এক পিস গন্ধরাজ ফিশ ফ্রাই। মানে ফিশ ফ্রাইটা ছাড়া প্রত্যেক কটা খাবারই কিন্তু দু পিস করেছিল, মানে কাপলদের জন্য পারফেক্ট। এখানে প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো ছিল, তবে আমার পার্সোনালি যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে এই রেশমি মালাই কাবাবটা। এগুলো খেয়েই তো আমার মোটামুটি পেট ভরেই এসেছিলো। যাই হোক, তারপরে ছিল মেইন কোর্স। মেইন কোর্সে তোমরা প্রচুর অপশান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা চুজ করে নিতে পারো। পনির, চিকেন, মাটন, মানে অনেক অপশান রয়েছে, তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী চুজ করতে পারো। আমি অবশ্যই মাটন চুজ করেছিলাম, আর মাটন ছাড়া কে খায়? আমি চুজ করেছিলাম মাটন কষা, যেখানে ছিল চার পিস। আর তোমরা রাইস বা ব্রেডের মধ্যেও অপশান পেয়ে যাবে, তোমরা চাইলে নিজেদের মতো রাইসের অপশান রয়েছে, সেখান থেকে রাইস চুজ করে নিতে পারো। আর ব্রেডেও প্রচুর অপশান ছিল, যেখান থেকে আমি নিয়েছিলাম গার্লিক বাটার নান, যেটা দিয়ে মাটন কষাটা খেতে দারুণ লাগছিল। আর তোমরাই বলো, মাটনের অপশান থাকলে কেউ চিকেন বা পনির খায় নাকি? মানে আমি তো খাবোই না। মাটনের পিসগুলো মোটামুটি বেশ ভালোই ছিল, আর যেটা সবথেকে বড় কথা টেস্ট, টেস্ট ভীষণই ভালো ছিল। ট্রিপল নাইনে এর থেকে বেশি কী করেই বা দেওয়া সম্ভব, মানে এতটাই যে কী করে দিচ্ছে কে জানে। তারপরেও পেটে একটুখানি জায়গা বাঁচিয়ে রাখতে হবে, কারণ এরপরে রয়েছে ডেজার্ট। ডেজার্টে তোমরা দুটো অপশান পেয়ে যাবে, কেশর ফিরনি বা brownie with ice cream. Of course আমি ব্রাউনি উইথ আইসক্রিমেই যাব। আর এটা খেতেও কী যে ভালো ছিল কি বলবো, বিশ্বাস করো পেটে একটুও জায়গা ছিল না, বাট এটা ছেড়ে আসা সম্ভব ছিল না, তো এটাও খেয়ে নিলাম। তো সবশেষে একটাই কথা বলবো, ট্রিপল নাইনে এই অফারটা ভীষণই ভালো ছিল, মানে কাপলদের জন্য একদম পারফেক্ট। বাট যদিও এখন এটা নেই, মানে এইটা উঠে গেছে। ট্রিপল নাইনের এটা উঠে গেলে কি হবে, আরও চলছে এরকম অনেক টাইপের অফার বা কম্বো বলতে পারো।
বারোশো টাকা বা এরকম টাইপের অনেক কম্বো চলছে। অবশ্যই তোমরা ট্রাই করো, আমি তো আবার যাব আর অফকোর্স নতুন কিছু ট্রাই করব। চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্তই, বাই।